নমস্কার বন্ধুরা, দুদিন আগের একটা ভিডিওতে যখন আমি obc বিষয়ে কথা বলি তখন একাধিক কিন্তু ক্যান্ডিডেট এবং স্টুডেন্ট আমাকে প্রশ্ন করে এবং আমাকে জানতে চায়, তাহলে কি সত্যি obc মামলাকে কেন্দ্র করে সমস্ত চাকরি কি বর্তমানে থমকে দাঁড়াবে, বা যত সমস্ত নিয়োগ প্রক্রিয়া চলছে বা টেন্টেটিভ যে সমস্ত পরীক্ষার নোটিফিকেশান দেওয়া হয়েছে বা যেগুলো পরীক্ষার নিয়োগ বা ফর্ম ফিল আপ আগামীতে হবে টেন্টেটিভ ডেট দেওয়া রয়েছে, কিংবা পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস যেগুলো হয়ে গেছে এগুলো কি থমকে যাবে, নাকি WBCS 2025 notification বেরোবে না? তো এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে। দেখো, গতকাল আনন্দবাজার অনলাইনে একটি প্রতিবেদন বের হয় এবং সেখানে বলা হয়, যেমন মুখ্য সচিবকে, রাজ্যের মুখ্য সচিবকে কলকাতা হাইকোর্ট ডেকেছিলেন এবং সেখানে বলা হয় এবং সেটা বিষয়কে কেন্দ্র করে একটা প্রতিবেদন বের হয় যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া তারা স্থগিত রেখেছেন। যেমন পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসের প্রিলি অনুষ্ঠিত হয়ে গেছে, তাহলে কি মেইনস এবং বাকি যত সমস্ত পরীক্ষা রয়েছে আরও 2025 টেন্টেটিভ যে নোটিফিকেশান বেরোনোর কথা পিএসসি ক্লার্কশিপ পিএসসি মিসলেনিয়াসের, তাহলে কি সমস্ত নিয়োগ প্রক্রিয়া থমকে যাবে? তো সেখানে কিন্তু বের হয়, প্রতিবেদনে লেখা হয় যে রাজ্য তরফ থেকে জানানো হয় যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া কিন্তু তারা থমকে রেখেছেন, থামিয়ে দিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে সমস্ত নিয়োগ প্রক্রিয়া বা সমস্ত নোটিফিকেশান কিন্তু তারা আটকে দিয়েছেন। তো এর উত্তরেই কিন্তু কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ মন্তব্য করে যে 2010-এর পরে যে সমস্ত obc সার্টিফিকেট, তো সেগুলো নিয়ে তো কোনো সমস্যা নেই, তো তাহলে কী কারণে নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে বা আপকামিং যে সমস্ত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা সেগুলো কী কারণে আটকে রয়েছে? তখন এই কথা কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আঙুল দিয়ে সে রাজ্যকে দেখিয়ে দেয় এবং রাজ্য তার পরিপ্রেক্ষিতে কিন্তু জানায় যে তারা যেটা করেছেন সেটা তারা ভুল স্বীকারও করেছেন এবং আগামীতে যে সমস্ত নিয়োগ রয়েছে বা যথাসময়ে যে যার টেন্টেটিভ ডেট দেওয়া রয়েছে যথাসময়েই তার নোটিফিকেশান কিন্তু বের হবে। এবং obc সার্টিফিকেটের যে বিষয়টা সেটার দিকেও কিন্তু আদালত মন্তব্য করেন যে obc-কে নিয়ে বা obc-কে কেন্দ্র করে কিন্তু কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। যে 2024-এ যে সমস্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে সেগুলোতে তো কোনো রকম সমস্যা হওয়ার কথাই নয়, তাহলে আপনারা কেন আটকে রেখেছেন এই সমস্ত যাবতীয় নিয়োগ প্রক্রিয়া? তখন কিন্তু রাজ্য আবারও এই বিষয়টি তুলে ধরে। এই সমস্ত বিষয় কিন্তু তোমরা আজকের আনন্দবাজার পেপারে কিন্তু বেরিয়েছে, এটা কিন্তু আমি বানিয়ে বলছি না, তোমরা আনন্দবাজার পত্রিকাটা আজকের একটু দেখবে। তো সেখানে কিন্তু এই বিষয়টি তুলে ধরা হয়েছে যে রাজ্য কিন্তু এক প্রকার বিষয়টি মেনে নিয়েছে যে তারা একটা তাড়াহুড়োতে বা একটা ফাস্ট মোডে কাজ করেছে, সেই কারণে কিন্তু তারা এরকম মন্তব্য করেছিল। কিন্তু পরবর্তীকালে গতকালের যে মুখ্য সচিবকে যখন ডেকে পাঠানো হয় হাইকোর্টের তরফ থেকে, তখন তাকে কেন্দ্র করে তারা সেই ভুল স্বীকার করেন এবং আদালত তাদেরকে জানিয়ে দেয় যে obc-কে কেন্দ্র করে কোনো রকম নিয়োগ প্রক্রিয়া কিন্তু থমকে থাকার কথা নয়। যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া অনগোয়িং ছিল সেগুলোকে কিন্তু পুনরায় যেন পুনর্বহাল করা হয়। এবং আরও জানিয়ে দেয় আদালত যে 2025-এও অর্থাৎ এখনও যদি কোনো রকম নোটিফিকেশান কিংবা নিয়োগ প্রক্রিয়া তারা শুরু করে বা চালু করে, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হওয়ার কথা নয় obc-কে কেন্দ্র করে। শুধুমাত্র obc যে ক্যাটাগরি রয়েছে তাদেরকে বাদ দিয়ে বাকি সমস্ত যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিতে কিন্তু কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। obc নিয়ে যে মামলা চলছে তাদেরকে বর্তমান নিয়োগ প্রক্রিয়ায়, অর্থাৎ 2025-এ যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া হওয়ার কথা রয়েছে বা যে সমস্ত রিক্রুটমেন্ট হওয়ার কথা রয়েছে সেখানে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। শুধুমাত্র obc ক্যান্ডিডেট যারা রয়েছে বা obc ক্যাটাগরিতে যারা রয়েছে তাদেরকে শুধুমাত্র বাদ দিয়ে বাকি সমস্ত ক্যাটাগরি বা জেনারেলদের কিন্তু কোনো রকম সমস্যা হওয়ার কথা নয় সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করাতে। শুধুমাত্র মানে আপকামিং যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেক্ষেত্রে এই মন্তব্য করেন আদালত। এবং যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া 2024-এ শুরু হয়ে গেছে, যেমন পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস 2024-এ প্রিলি হয়ে গেছে, তো সেক্ষেত্রে তো যারা obc মামলাকে কেন্দ্র করে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়, এমনই কিন্তু মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারলাম যে তোমরা যেরকমভাবে প্রিপারেশন নিচ্ছিলে তোমরা নিতে থাকো, তো আপকামিং নিয়োগ প্রক্রিয়ায় এবং 2024-এ যে সমস্ত প্রিলি হয়ে গেছে সেখানেও কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। সকলকে thank you.